আসসালামু আলাইকুম। যার শেকড় দুর্বল, তার ডালপালা বেশিদিন টেকে না, এই প্রবাদ দিয়েই শুরু করছি। ইরানের ইতিহাসে পহলভি শাসনের চাকচিক্য ছিল ঠিকই, কিন্তু সেই জৌলুসের নিচে জমে উঠেছিল ক্ষোভ। ইসলামী বিপ্লব সেই ক্ষোভেরই বিস্ফোরণ, যা ইরানকে ফিরিয়ে দেয় নিজস্ব আত্মপরিচয়। আজকের ইরানকে বুঝতে হলে পহলভি যুগের বাস্তবতা জানতে হবে। পশ্চিমা পোশাক, বিলাসী জীবন আর তথাকথিত আধুনিকতার আড়ালে সাধারণ মানুষের কণ্ঠ রুদ্ধ করা হয়েছিল। স্বাধীনতা ছিল কেবল রাজপরিবার ও ঘনিষ্ঠ অভিজাতদের জন্য, জনগণের জন্য নয়। পহলভি শাসনে নারীদের পোশাকের স্বাধীনতা দেখানো হলেও তা ছিল পশ্চিমা অনুকরণের প্রদর্শনী। গ্রাম ও নিম্নবিত্ত নারীরা সেই সুযোগ পাননি। সমাজের বড় অংশ ছিল বৈষম্যের শিকার। ইসলামিক বিপ্লব এই শ্রেণীভিত্তিক বিভেদনের বিরুদ্ধে প্রতিবাদ হয়ে ওঠে। উনিশশো উনআশি সালের বিপ্লব কোনো হঠাৎ ঘটনা নয়। দীর্ঘদিনের দমন, রাজনৈতিক নিপীড়ন এবং বিদেশি প্রভাবের বিরুদ্ধে জনগণের সম্মিলিত রায় ছিল এটি। আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরান ঘোষণা করে তারা আর পশ্চিমা নির্দেশে চলবে না। পহলভি শাসন নিজেকে ধর্মনিরপেক্ষ বললেও বাস্তবে তা ছিল কর্তৃত্ববাদী। ভিন্নমত দমন, রাজনৈতিক দল নিষিদ্ধকরণ এবং গোপন পুলিশের ভয়াবহ ভূমিকা জনগণকে বিপ্লবের পথে ঠেলে দেয়। ইসলামিক প্রজাতন্ত্র সেই দমননীতির অবসান ঘটানোর প্রতিশ্রুতি দেয়। ইসলামিক বিপ্লবের আগে সৈকতে বিকিনি বা শহরে স্কার্ট দেখা গেলেও তা ইরানের প্রকৃত সংস্কৃতির প্রতিফলন ছিল না, বরং পশ্চিমা চাপিয়ে দেওয়া জীবনধারা। বিপ্লবের মাধ্যমে ইরান নিজস্ব ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয় পুনরুদ্ধার করে। নারীদের ভূমিকা বিপ্লবে ছিল গুরুত্বপূর্ণ। ইসলামিক রিপাবলিক নারীকে ভোগের বস্তু নয়, বরং সমাজের নৈতিক স্তম্ভ হিসেবে দেখেছে। হিজাবকে তারা দেখেছে পরিচয় ও মর্যাদার প্রতীক হিসেবে, পশ্চিমা দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে আত্মরক্ষার ঢাল হিসেবে। পহলভি আমলের শিক্ষা বিস্তারের কথা বলা হলেও তা ছিল অসম। বিপ্লবের পর গ্রামাঞ্চলেও শিক্ষা পৌঁছায়। ইসলামিক শাসন ধর্ম ও শিক্ষাকে একসঙ্গে এগিয়ে নেওয়ার চেষ্টা করে, যাতে উন্নয়ন হয় আত্মপরিচয় হারানো ছাড়া। অনেকে বলেন বিপ্লবের পর সামাজিক কঠোরতা বেড়েছে, কিন্তু ইরানের দৃষ্টিতে এটি শৃঙ্খলা ও নৈতিকতার পুনর্প্রতিষ্ঠা। পশ্চিমা উচ্ছৃঙ্খলতাকে প্রত্যাখ্যান করে তারা একটি ন্যায়ভিত্তিক সমাজ গড়ার চেষ্টা করেছে। ইসলামিক রিপাবলিক ইরান বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধেও দৃঢ় অবস্থান নেয়। পহলভি ছিলেন পশ্চিমা শক্তির মিত্র, কিন্তু বিপ্লবের পর ইরান নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শুরু করে। এই সার্বভৌমত্বই বিপ্লবের সবচেয়ে বড় অর্জন। আজকের বিক্ষোভকে অনেকেই বিপ্লব বিরোধী বলে দেখলেও ইরান মনে করে এটি অভ্যন্তরীণ বিষয়। দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে তার জনগণ, কোনো বিদেশি শক্তি নয়। এই অবস্থান ইসলামী বিপ্লবের মূল চেতনার সঙ্গেই সঙ্গতিপূর্ণ।
ইরানের ইতিহাস প্রমাণ করে, চাপিয়ে দেওয়া আধুনিকতা টেকসই হয় না। পহলভির পতন তারই উদাহরণ। ইসলামিক রিপাবলিক জনগণের বিশ্বাস, সংস্কৃতি ও ধর্মকে রাষ্ট্রের কেন্দ্রে এনে স্থায়িত্ব তৈরি করেছে। বিশ্ব রাজনীতিতে ইরান আজও চাপে আছে, তবু তারা নিজেদের পথ ছাড়েনি। শাহের মতো পশ্চিমা অনুগত শাসক নয়, বরং জনগণের আদর্শে রাষ্ট্র পরিচালনা করছে, এটাই তাদের দাবি। ইসলামিক বিপ্লব শুধু রাজনৈতিক পরিবর্তন নয়, এটি ছিল সাংস্কৃতিক মুক্তি। পহলভির বিলাসী শাসনের অবসান ঘটিয়ে ইরান ঘোষণা করে তাদের পরিচয় পশ্চিম নয়, ইসলাম ও নিজস্ব সভ্যতা। সবশেষে বলা যায়, জিন্স বা স্কার্ট নয়, ইরানের ইতিহাসের চালিকা শক্তি ছিল মর্যাদা ও আত্মসম্মান। ইসলামী বিপ্লব সেই আত্মসম্মান ফিরিয়ে আনে, আর পহলভির পতন ছিল ইতিহাসের অনিবার্য রায়। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।